আসসালামু আলাইকুম। তো আমরা আবার নেক্সট পর্বে চলে আসলাম। তো আজকে আমরা এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ। এখন যারা নতুন একদম বিগিনার তাদের ক্ষেত্রে একটু হয়তো বা বুঝতে সমস্যা হবে। টাইটেলটা কি? টাইটেলটা মূলত আমরা কোন একটা গিগে চলে যাই, সিঙ্গেল গিগে। এই যে আমরা এই গিগটাতে আসছি, এইগুলো আমরা কেটে দিই। হ্যাঁ, এখন এই গিগটা মনে করেন যে এই গিগটা আপনার, আপনি যখন ক্রিয়েট করবেন তখন আপনার প্রয়োজন হবে কি জানেন? প্রথমে টাইটেল, এটাই হচ্ছে সেই টাইটেল, ঠিক আছে। আর আরেকটা, এইগুলা কেটে দিই, হ্যাঁ, এগুলো আমাদের প্রয়োজন নাই, তাহলে আমাদের এটা ওকে। এবার এটা হচ্ছে ডিসক্রিপশন, ঠিক আছে, এটা হচ্ছে ডিসক্রিপশন। আর ট্যাগ হলো মূলত tag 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 ফাইবারের কিছু ট্যাগ দিতে হবে। এখানে যে কিছু ট্যাগ আছে, এগুলো হচ্ছে Related Tag. হ্যাঁ, এই ট্যাগ দিতে হবে, এই ট্যাগ পাঁচটা ট্যাগ হবে। আর এখানে কিছু টাইটেল, একটা টাইটেল লিখতে হবে, একটা ডিসক্রিপশন লিখতে হবে। তো এই তিনটা জিনিস ফাইবারের রিকমেন্ড, মানে একদম মাস্ট বি দিতেই হবে, তাছাড়া গিগ ক্রিয়েট করা যাবে না, ঠিক আছে। তো এই টাইটেলটা আমরা রিসার্চ করব, সেটা হলো টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ। ট্যাগ দেওয়া যায়, অন্যরা যা দিয়েছে আপনিও দিতে পারেন, নো প্রবলেম। বাট ডিসক্রিপশন আর ট্যাগ কখনোই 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 কপি করা যাবে না। যদি কপি করেন অবশ্যই একদিন না একদিন আপনার গিগ ডিসেবল করে দেবে, মাস্ট বি, বিলিভ মি, এটা আমার লাইফে ঘটেছে। কারণ একটু আমি গল্প বলি, সেটা হলো আমার প্রিভিয়াস একটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টটাতে আমার টাইটেল এবং ডিসক্রিপশন কোন একটা পার্সনের সাথে একরকম ছিল, সেম একই, দু বছর আগে। তারপর একদিন হঠাৎ করে আমার একটা বায়ার আমার কাজে আমাকে ব্যাড রিভিউ দিয়ে এবং আমাকে আমার নামে রিপোর্ট দিয়েছে ফাইবার। তখন ফাইবার কোম্পানি আমাকে একটা সিগন্যাল দিয়েছে, দেওয়ার পর ফাইবার কি করছে, আমাকে সাথে সাথে আমার অ্যাকাউন্টটাকে, অ্যাকাউন্ট না, আমার গিগটাকে ডিসেবল করে দিয়েছে এবং ব্যান করে দিয়েছে। তখন আমি ফাইবার কন্ট্যাক্টে সাপোর্টে যোগাযোগ করেছি, বললাম যে স্যার what reason. তখন বলছে যে আপনার তিনটা রিজন, ফার্স্ট রিজন আপনার টাইটেল, ডিসক্রিপশন এবং আপনার বায়ার রিপোর্ট। কারণ টাইটেলের সমস্যা ছিল, আপনার টাইটেল অন্যদের সাথে কপি করা আছে, সেম টাইটেল, এবং ডিসক্রিপশন অন্যদের সিমিলার টাইটেল, সিমিলার ডিসক্রিপশনের সাথে মিল আছে। তাই এই জন্য প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলছি, বিলিভ মি, কখনোই কারোটা কপি করবেন না, ইউনিক, ঠিক আছে। তো আমরা তাহলে এখান থেকে ইউনিক একটা টাইটেল চুজ করব। তো আপনারা কিভাবে ইউনিক টাইটেল চুজ করবেন, এরকম দশটা দশটা টাইটেল কপি করবেন, এরকম ডিবি থিম লেখার পর যে কিওয়ার্ডটা নিয়ে কাজ করবেন, আমরা যেরকম কাস্টমাইজেশন এটা নিয়ে কাজ করব, এভাবে লিখবেন, প্রথমে ফাইবার এসে লিখবেন, লেখার পর প্রথম যারা টপে আছে দশটা, তাদের এই গিগের ইয়েটা টাইটেলটা প্রত্যেকটা গিগ এরকম এরকমভাবে রাইট বাটন ক্লিক করে রাইট বাটন ক্লিক করে রাইট বাটন ক্লিক করে ওপেন করবেন, এরকম দশটা যারা টপে আছে তাদের টাইটেলগুলো কপি করবেন। কপি করে আপনি একটা নোটপ্যাড প্লাস প্লাসে কিংবা মাইক্রোসফট ওয়ার্ডে রাখবেন। রাখার পর সেখান থেকে দশটা টাইটেল থেকে একটা টাইটেল চুজ করবেন সুন্দর করে, কিন্তু কিন্তু আপনার টাইটেলের ভিতরে অবশ্যই অবশ্যই এই টাইট এই ট্যাগটা থাকতেই হবে, মাস্ট বি মাস্ট বি এটা এই এই কিওয়ার্ডটুকু থাকতেই হবে, না হলে গিগ কখনোই র্যাঙ্কিং আসবে না, আসবে না, আসবে না। যত বড় ভিতরে অন পেজ করেন অফ পেজ করেন যাই করেন, এই টাইটেলটা এই এই কিওয়ার্ডটুকু থাকতেই হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কি করলাম, ভিডিওটা একটু অফ করি, আমরা এগুলো একটু ফিল আপ করি। আর ডিসক্রিপশনটা কি, ডিসক্রিপশনটা আপনাদেরকে বলি, ডিসক্রিপশনটা হচ্ছে আপনার বিষয়, আপনি কিভাবে সার্ভিস দেবেন, কি সার্ভিস দেবেন এবং কি কি সার্ভিস দেবেন। আমি আবার বলি, কিভাবে সার্ভিস দেবেন, কি কি সার্ভিস দেবেন এবং কি সার্ভিস দেবেন, কিভাবে, কি কি এবং কি, এই তিনটা বিষয় এই ডিসক্রিপশনের ভিতরে লিখবেন। কিন্তু এই কিওয়ার্ডটা দুই এক থেকে তিনবার থাকতে হবে, এই যে এই কিওয়ার্ডটা ক্লিয়ার? তাহলে আপনারা এইভাবে ডিসক্রিপশনটা লিখে নেন, আমরা ভিডিওটা অফ করে লিখি, তারপর আপনাদেরকে ভিডিওটা অন করে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা আবার ফিরে আসলাম। অবশেষে আমাদের টাইটেল, ডিসক্রিপশন অ্যান্ড ট্যাগ গুলো কালেক্ট করে রিসার্চ করে, তো আমি বিশ্বাস করি আপনারাও এই কাজটা সম্পূর্ণ করেছেন। এখন আমি একটু বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো দেখেন আমরা কি করছি, আমাদের ফোকাসটা ছিল কি আমাদের এই কিওয়ার্ডটা, রাইট? ওকে, এই কিওয়ার্ডটা নিয়ে আমরা দেখেন কয় জায়গা দিয়েছি, এখানে একবার দিয়েছি, এখানে একবার দিয়েছি, আর ডিবি কথাটা বেশ কয়েকবার লিখেছি, ঠিক আছে? তো এইগুলা আমরা সুন্দর করে মডিফাই করলাম এবং বলার চেষ্টা করলাম। তো আমি বিশ্বাস করি আপনারা বিষয়টা নিয়ে খুব সুন্দরভাবে রিসার্চ করে এইভাবে সুন্দর করে লিখবেন, ঠিক আছে? তো আরেকটা বিষয়, ডিসক্রিপশনের ভিতরে কিছু কথা বলা আমি মনে করি প্রয়োজন, সেটা হলো দেখেন আমি কয়টা স্টেপে লিখেছি। প্রথমে টাইটেলটা welcome জানিয়েছি, টাইটেলটা দিয়ে আমি একটা welcome জানিয়েছি আমার কিওয়ার্ডটা নিয়ে, কারণ আমার বায়ার যারা আছে আমার গিগ ডিসক্রিপশন দেখতে তাদেরকে আমি welcome জানিয়েছি। তারপর গিগ ডিসক্রিপশন সম্পর্কে আমি থিম সম্পর্কে কিছু লিখেছি এবং আমার কথা লিখেছি যে আমার এক্সপিরিয়েন্স এত, আমি অলরেডি পঞ্চান্নটা ওয়েবসাইট ডান করেছি, সেই বিষয়ে কিছু লিখেছি, ঠিক আছে? তারপরে ডিবি সম্পর্কে কিছু লিখেছি, আর আমার সার্ভিসটা কি, আমি কি কি সার্ভিস দিই মূলত সেই বিষয় নিয়ে আমি ডিসকাস করেছি, ঠিক আছে? তারপর আমাকে কেন পছন্দ করবেন সেই বিষয়টা নিয়ে বলেছি, কারণ আমি এসইও এক্সপার্ট, তিন বছরের স্কিল আছে আমার, রিয়েল স্কিল, এবং আমি টোয়েন্টি টোয়েন্টি সেভেন আওয়ার্স সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, আনলিমিটেড রিভিশন দিব, ঠিক আছে। আর আরেকটা বিষয় একদম করতেই হবে, বি কেয়ারফুল, কারণ অনেক ক্লায়েন্ট আছে কি করে জানেন, যে আপনার প্রথমে ফাইবার এসেই আপনার গিগটা দেখেই আপনাকে অর্ডার দিয়ে দেয়। হ্যাঁ, সাপোজ মনে করেন আপনার এই রিভিশন, এই রিভিউ হয়ে গেছে পঞ্চাশটা, বিশটা, একশোটা, যখন আপনি কাজ করতে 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 আপনি বড় একটা পর্যায়ে চলে গেছেন, লেভেল ওয়ান লেভেল টু, তখন কিন্তু এই গিগ কিন্তু এডিট করতে পারবেন না, এই গিগ ডিসক্রিপশন এডিট করতে পারবেন না, কারণ এডিট করলে কিন্তু আপনার র্যাঙ্ক কমে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন, গিগ কখনোই এডিট করবেন না, প্রয়োজন হলে ডিলিট করে দিয়ে নতুন গিগ করবেন, বাট আমার সাজেশন কখনোই এডিট করবেন না। ওকে ওকে, এই জন্য গিগটা যখন মেক করবো আমরা খুব সুন্দর করে রিসার্চ করে গবেষণা করে তারপর, ঠিক আছে। তো আমি মনে করি আপনারা সুন্দরভাবে রিসার্চ করছেন। তো এই যে এই বিষয়টা নিয়ে কথা বলছিলাম, তো এটা হলো যে যখন আপনার রিভিশন হয়ে যাবে, আপনি যখন লেভেল ওয়ান টু তে পদার্পণ করবেন, তখন বাইরেরা কি করবে, আপনার পারফরমেন্স দেখে তখন টুক করে অর্ডার করে দেবে। তো সেই কাজটা আপনি পারেন না, খুবই ডিফিকাল্ট, ইভেন আপনার টাইম নেই, ঠিক আছে। তখন বায়ার আপনার ওইটা অর্ডার ক্যান্সেল করতে পারবে, তাহলে তুমি কাজ পারো না, তুমি অর্ডার ক্যান্সেল করো। যখন অর্ডার ক্যান্সেল করবেন আপনার গিগের একটা র্যাঙ্ক কমে যাবে, র্যাঙ্ক ফ্যাক্টর থেকে আপনি চড়াত করে বায়ার আপনাকে, এই সরি ফাইবার আপনাকে নামায় দেবে, তাহলে কি এটা ক্ষতিকর লক্ষণ না? তো এই জন্য বায়ারকে একটা নোট করে দিয়েছে আমরা, নোট, বায়ার যখন ডিসক্রিপশন পড়তে আসবে তখন বুঝবে যে না, অর্ডার করার আগে ফার্স্ট অফ অল কন্ট্যাক্ট করতে বলেছে, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু বুঝতে হবে। তাহলে ঠিক আছে, কি করলাম আমরা, কিওয়ার্ড ঢুকালাম দুই তিনবার। তারপর আরেকটা বিষয়, ফাইবারের ক্রেডিট দিবেন। এই দেখেন আমরা দুই তিনবার কিন্তু ফাইবারের কথা লিখেছি, ফাইবারের ক্রেডিট দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু ফাইবারের ক্রেডিট দিবেন, ঠিক আছে। এই যে এইভাবে আমরা গিগটা সুন্দরভাবে করব। আচ্ছা ঠিক আছে, তো আমরা দুঃখিত, রোডের পাশে কাজ করছি তো এই জন্য একটু ডিস্টার্ব ফিল করছি, সো নেভার মাইন্ড, আপনি কিছু মনে করেন না। তো যাই হোক, তো I hope আমি মনে করি আপনি সুন্দরভাবে আমার মতো রিসার্চ করেছেন। তো যাই হোক, আমি সুন্দরভাবে পারিনি, আপনারা পারবেন, আমি জানি যথেষ্ট ব্রিলিয়ান্ট আপনারা। তো যাই হোক, এখন আমরা চলে যাই আমাদের মেইন কাজে, ঠিক আছে। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই স্কিপ করি, কারণ আরেকটু পর্বে করি, কারণ বেশি লং করলে দেখতে একটু আপনাদের ডিস্টার্ব লাগবে। তো আমি এই পর্যন্ত রাখি, আসসালামু আলাইকুম। নেক্সট পর্ব একটু পরে স্টার্ট করছি।